একটু অন্যরকম পুলিশ দিবস পালন করল ব্যান্ডেল জিআরপি থানা। গাছ বসিয়ে গাছ বিলি করে পালিত হয় পুলিশ দিবস। দুপুরে শদেরেক মানুষের জন্য আয়োজন ছিল খাওয়া দাওয়ার। আজ রাজ্য পুলিশ দিবস পালন করে ব্যান্ডেল জিআরপি থানা। ব্যান্ডেল রেল স্টেশনে ছোট শিশুদের চকলেট দেওয়া হয়। একটি গাছ অনেক প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে রেল যাত্রীদের হাতে গাছ তুলে দেওয়া হয়। জিআরপি থানার পাশে গাছ বসান আধিকারিকরা। এলাকার দুস্থ শিশুদের জামাকাপড় তুলে দেওয়ার পাশাপাশি তাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। বেগুনি, লাবড়া, খিচুড়ি, চাটনি, পাঁপড় ভাজার আয়োজন ছিল পুলিশ কর্মীদের জন্য।
কি কি রান্না হচ্ছে?
প্রথমে স্টার্টারে যাচ্ছে বেগুনি, খিচুড়ি, একটা সব রকম সবজিতে ল্যাবড়া হয়েছে, চাটনি, পাঁপড়।
হ্যাঁ, বিশেষত্ব দেখলাম এখানে নিজেরাই পুলিশ কর্মী হয়ে নিজেরাই রান্নার কাজে ব্যস্ত হয়েছেন,
হ্যাঁ, আমরা সবাই মিলে নিজেরাই এখানে অনুষ্ঠান নিজেরাই সবাই মিলে আমরা করি।
এটা তো একটা আলাদা আনন্দ।
হ্যাঁ,
ঠাকুর মশাই দিয়ে তো সবাই রান্না করায় সেটা আলাদা, কিন্তু নিজেরা একটা।
সবাই করে। হ্যাঁ হ্যাঁ, নিজেরা করে একটা আলাদা মজা একটা ওটা।
না, আজকে পুলিশ ডে উপলক্ষে আপনাদের তো ওটা একটা মনের মধ্যে ইয়ে আছে,
হ্যাঁ, আমাদের মনে জোর আছে যে আমরা সবাই মিলে একসঙ্গে গুছিয়ে সব
আচ্ছা
একসঙ্গে একটা
কাজটা ভালো করে সাকসেসফুল করবো আমরা।
আচ্ছা, এইরকম অনুষ্ঠান কি আর কিছু করা হয় সারা বছর জুড়ে?
হ্যাঁ, পুজো এটা কালকে পৌষ অমাবস্যা আছে আবার, কালকে আমরা সবাই মিলে আবার পুজো হবে, সবাই মিলে আবার খিচুড়ি বানাবো থানার।
আচ্ছা
ব্লক টক হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ দাস।
এখানকারই? এখান এখান।
হ্যাঁ হ্যাঁ, জিআর।
আচ্ছা।